গোপালকেও দিল্লি পাঠালাম, বড় মাকেও পাঠাচ্ছি দিল্লি।
আমার লাড্ডু গোপাল তো তোমরা অনেকেই জানো ফ্রেন্ডস, মাই আমাকে দিয়েছিল মায়াপুর থেকে। আর এই দেখো বড় মা, আমাদের এখানে নৈহাটির বড় মা, তোমরা তো অনেকেই জানবে। তো মা ওখানে পুজো করতে গিয়েছিল, তো আমার জন্য বুনুর জন্য নিয়ে এসছে, সেটা আমি এবার নিয়ে যাব। তো সেই মাকে বললাম, মা চলো তুমি একটু ক্যামেরার সামনে বলে দাও। তো মা বলছে গোপালকেও পাঠালাম দিল্লি, এবার বড় মাকেও পাঠাচ্ছি।
এটা
মা বড় মাকে খুব ভিডিও টিডিও দেখতে থাকে। আবার যাবে না মা?
আবার যাবো, মনে বাচ্চা হলো না, ওকে বলে এসেছিলাম ভালোভাবে হলে হলো।
হ্যাঁ। গুড মর্নিং ফ্রেন্ডস, মায়ের ঘর থেকে আজকে এইবারের মতো লাস্ট মর্নিং welcome করে আর কি ব্লগ স্টার্ট করছি, কারণ আজকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো দেখো রেডি হয়ে গিয়েছি, যাচ্ছি আমাদের মামামের সাথে আরেকবার দেখা করতে। ও ওকে যতই দেখি মন তো ভরছে না, কালকেও সারা রাত ভালো করে ঘুম হয়নি, হালাকি আমার গলা ব্যথা আছে, আর তা বাদে বারবার খালি মনে হচ্ছে বাবু পাশে নেই, বাবু পাশে নেই, আর ওদিকে বাবুও কিন্তু ঘুমায়নি। তো চলো এই যে বর স্কুটি বার করছে, যাই টুকিটাকি কাজ আছে করে আসি। এখানে প্রতিটি কাজ করার আগে ফ্রেন্ডস এই জমি টমির ব্যাপারে বুনু চন্দনের সাথে কথা বলেই করি, কারণ আমরা তো এদিকের ব্যাপারে অত জানি না কোনটা ভালো কোনটা আর কি। আজকাল দেখবে একটা জমি দু তিন লোক কিনছে, এরকম সব ব্যাপার স্যাপার থাকে। তার মধ্যে আমরা দিল্লি থেকে এসে কিনছি, তো আমরা তো এখানে বরাবরকার নই। তো বুনুকেই ওই জন্য বলে রেখেছিলাম দেখবি বুনু, তো কিনা তো হয়ে গেছে। তো এবার একটুখানি ঘর ঠরের জন্য আর কি জাস্ট কীরকম কি এস্টিমেট ওইটাই। তো এখানে একটা দাদা আছে, উনি এখানে সবারই বানান, তো ওনার সাথেই আজকে একটুখানি এস্টিমেটটা নিতে সকাল সকাল মাম্মামকেও দেখা হবে। আর এই যে চলে এসেছি, তো জমিটার কাছে এসে উনি এখন বলবেন কি না, তাকে আমরাও মেন্টালি প্রিপেয়ার হয়ে থাকবো, এখন না যখনই বানাবো তখনকার জন্য। তো এই হচ্ছে কথা। এই দেখ ফুল হাতা পরে চলে এসেছি, কিছু পাইনি তো গরমের মধ্যে শালা খেপা।
আমি দেখছি বুনু বলছে
আর আমি খুঁজে পাচ্ছি না, মতিয়া বিম হয়ে গেছে। আমি ওইখান দিয়ে আসছি তো, আমি কোন রাস্তায় দিয়ে ঢুকবো বুঝতে পারছি না। আমি বহুদিন পর এলাম না।
আমাদের
বুনুর ঘর আসার সাথে সাথে আন্টি জলখাবার দিয়ে দিল ফ্রেন্ডস, যদিও আমার একদম খাবার পেট ছিল না, কিন্তু খুব সুন্দর খেলাম চা বিস্কুট।
তোরা কি খেয়েছিলি? তাহলে আবার বলছিস পেট ছিল না?
তুই দেখেছিস দিদিকে জলখাবার খেতে ঘরে এত জলদি? এত সকাল সকাল খাওয়া যায় না, তো তাই জন্য আমি একটা রুটি খেলাম, বর দুটো খেলাম, তার সাথে মিষ্টি আলুর তরকারি খুব সুন্দর খেলাম। দেখি চাবো মা ঘুমাচ্ছে, কালকে রাত্রিবেলা তিনটে তিনটে থেকে জেগেছিল না,
তার আগে অসর মসর করছিল,
কিন্তু অ্যাকচুয়াল ডিউটিটাও তিনটে থেকে করেছে। দিয়ে পরে
আর আমার এত বিরক্ত লাগছিল একা পুরো। চন্দন ছিল,
কিন্তু খুশির খবর, চন্দন এখন দুদিন থাকতে পারবে। আমার খুব ভালো লাগে যখন চন্দন ঘরে থাকে, আমার মনে হয় বাবু ওর বাবাকে পায়।
চন্দন ছিল
ছোট বাচ্চা, তার মধ্যে মেয়ে, দেখবে মেয়েরা একটু বাবার প্রতি টান বেশি থাকে, বাবার সাথে ঘুরে আমার খুব আনন্দ লাগে চন্দন যখন থাকে।
ঘুরে বেড়াচ্ছিল ওর বাবার সাথে,
তো যাই হোক কথাবার্তা করে এবার যাই, একটু মাম্মামকে কোলে নিলাম, কোলে নেবো একটু আর বেরিয়ে যাব, বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ ওইদিকেও লাগেজ তো গুটিয়ে নিয়েছি।
কোলে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল।
ব্যাগ ট্যাগ প্যাক করে নিয়েছি, বাবুদেরকে রেডি করতে হবে। চলো। এইটাই তুই যদি এখন হাফ পিলার করতিস, মিনি পিলার, তাহলে বেশি হ্যাঁ।
তাহলে টাকাটা কম হয়ে যেত।
ওই মা মা মা, এই যে আমার বোনজিকে একটু আদর করে এবার বেরিয়ে যাবো ফ্রেন্ডস। আর বলি, ওখান থেকে যখন এসেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ওর ওর একুশ দিন হলে পরে ওকে দেখাবো, কিন্তু এখানে কি বলতো ওর বাবা মা এখনো অবধি ওকে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেনি, যেমন কি বুনুও অ্যাক্টিভ। তো আমি ভাবলাম ওর মা আগে দেখাক, তারপর আমি দেখাবো। তো খুব জলদি আমাদের মাম্মামের এক মাসের ফটোশ্যুট হবে। এক মাসের করবি না বলো? তখন যেদিন ওর মা ফেসবুকে দেবে সেদিন আমিও দেবো, তাই না? কারণ আছে ফ্রেন্ডস। তো যাই হোক, সেই সব কারণ নিয়ে আর এখন কথা বলবো না। তো এখন হচ্ছে মামামকে আদর করে আমি যাই, আর মামামের এই মুখের কায়দাগুলো আর সামনে থেকে দেখতে পাবো না, ছ মাস অপেক্ষা করতে হবে।
ভিডিও কলে দেখবে।
নাও তুমি একটু কোলে নিয়ে নাও। কি বলবে?
যাবে অন্নপ্রাশনের পরে দিল্লি, দিদি ভাই
হ্যাঁ দিল্লি। এটা আমার দিদি জিজু,
হ্যাঁ বল না।
দিদি ভাইয়ের সাথে গিয়ে চাপ খাবে, চাপ
ওরা থেকে চলে যাবে দিল্লি।
আজকে
এই চারটার সময় তোমার প্লেন আছে।
চাপ চাপ খাবে, আরে ভাই
খুব মজা হবে না?
হ্যাঁ
খুব মজা করবো। হুম।
চাপ খাবে দিদি ভাইয়ের সাথে। চোখটা খুলছে আস্তে আস্তে।
এই যে আমার মাম্মামের ভার আলাদা করে করা আছে জানো তো, ওকে যে যা দেয় সে এখানে ভরা থাকে। তো মাসি মেশো যাচ্ছে, এটা তোর পাও না। চ বাই। বাবুকে বকলে কিন্তু তোকে ওখান থেকে আমি ষষ্ঠী পুজো করে দেবো। এই বুনুদের ঘর আমার খুব ভালো লাগে। ভেবেছিলাম চন্দনের সাথেও দেখা হয়ে যাবে, আমরা লেট করে ফেললাম। চলো টাটা কর। এই হচ্ছে আমাদের বাড়ি ময়দানের মা কালী। হুম, দেখে নাও পার্স।
দাঁড়া,
চলো।
ওই কুরকুরিগুলো নিতে পারতিস, ওগুলা নিতে পারতিস।
প্রণাম করো দিদাকে, প্রণাম করে নাও। ওগো কুরকুরে গুলো ভরে নিলাম, ভরে দিলাম।
হ্যাঁ কোথায় ওগুলো ভরে নিলি? হ্যাঁ দাঁড়া, জলটা
চলো আসছি মা। এবারে দেখা হবে বুনুর অন্নপ্রাশন।
এই ব্যাগটা নিয়ে নাও না।
বুনুর অন্নপ্রাশন বলছি, বাবুর অন্নপ্রাশন।
হ্যাঁ টিকিট তো এবার কাটতে হবে,
চলো এবার হ্যাঁ পনেরো দিন হয়ে গেল সে তখন এসেছিলাম।
তুই সামনে থাকা কালে তুই দেখতে পাই।
চলো মা, তোমাকে আর অত দূর যেতে হবে না। এই যে আমার আমার সুইট মম, মায়ের গালে দাগ হয়ে গেল।
না না যাবো না, আমি অল্প ওইখান থেকে।
ঠিকই আছে, এবার বেশ মজা মজা, কোনো অসুবিধা নেই, ছ মাসের মধ্যেই আসবো। আমার গেটটা, ওই গেটটাও খোলা, এই গেটটাও খোলা।
থাক, এই গেটটা আমি তো এইখান তো যাব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো। সব ভরেছি। এই যে আমার ডকুমেন্ট আমার ব্যাগে আছে, তোমারটা তুমি একবার তোমার পার্স চেক করে নেবে।
আর কিছু তোমার ব্যাগ ফ্যাগ?
মামা পড়াশোনা করবে ঠিক মতো।
এটা এটা ঢুকবে কি?
মামা
ঢুকবে না।
ঢুকো না, হাতে নিন না মা। এই ব্যাগটা
দাদুকে প্রণাম করো।
না না ফোন।
হ্যাঁ হ্যাঁ প্রণাম করতে হবে।
আসি আমি।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে।
হ্যাঁ
নাও ধরো।
শোন, মিষ্টি নিন তো নাকি?
হ্যাঁ মিষ্টি নিলাম, ঘরে রেখে দিয়ে গেলাম।
হ্যাঁ, না না, ওদের জন্য ওদের মিষ্টি
হ্যাঁ নিয়ে হ্যাঁ
হ্যাঁ,
ওমা যাবো, আমি তোমার কোলে নিয়ে নেবো, তোমাকে দিদিভাইয়ের পাশে বসাবে না। চলো চলো।
ওঠো মা, ওঠো ওঠো। যে মাকে ফোন করবি এয়ারপোর্টে,
হ্যাঁ হ্যাঁ একদম, তুমি সাবধানে যাবে।
আমাকে করবি।
হ্যাঁ যাও, আসছি।
মা টাটা। হ্যাঁ টাটা, ঠিক আছে।
হুম টাটা। হ্যাঁ মাম্মা জলদি আসবো, আবার খারাপ লাগার কিছু নেই না। হ্যাঁ তা যাওয়ার পথে এই যে পার্লারে ঢুকে মাম্মামের কানেরটা খুলে আর কাঠি পরিয়ে নিয়েছি। এখানে কিন্তু দিদিরা ভীষণ ভালো, নিজেরাই বলেছিল নিয়ে আসবে। তো আমি সকালবেলা না ওই যখন হাজরা সুইটসে যাচ্ছিলাম মিষ্টি নিতে, তখন বলে গিয়েছিলাম দিদি তুমি নিমকাঠির ব্যবস্থা করে রেখো, আমি যাওয়ার পথে মেয়েকে নিয়ে ঢুকবো। এই যে পরিয়ে দিল, আমি টেনশন ফ্রি ফ্রেন্ডস, আর আমার চিন্তা নেই। মেয়েকে একবার এত কষ্ট দিয়ে ফেলেছি, এরপর আমি কোনো কষ্ট দিতে চাই না, কারণ আমি চাইছিলাম আমি যদি কানেরটা খুলে কাঠি পরাতাম তাহলে হয়তো মেয়ের লাগতে পারতো। এই যে চলো, এই যে গাড়ি বসে পড়ো।
মা যখন কান্না পড়েছিল তখন মতো একটু
হ্যাঁ মামা ঢোকো। হ্যাঁ লাগলো মানে দেখি মা কানটা, দেখি ওই কানটা। হ্যাঁ
লাল হয়ে গেল এই কানটা।
দাঁড়াও, দেবে গাড়ি আছে। হ্যাঁ এটা পঁচিশ কিলো আছে না?
হ্যাঁ, যতগুলো আমি
প্রচুর আগে পৌঁছে গেছি। এই যে আমার বরমশাইয়ের জন্য, এই যে এই লোকটার জন্য বলেছিলাম আরো এক ঘন্টা পরে বেড়াই, না এখন তিনটে বাজছে, তিনটে।
না না, এক ঘন্টা ঘরে ঘরে বসাচ্ছি, এখানে বসা ভালো।
আমাদের আমাদের ফ্লাইট হচ্ছে পৌনে পাঁচটা, তো ভাবতে পারছো আমাদেরকে মোটামুটি এখন এক ঘন্টা পনেরো মিনিট বসতে হবে শুধু শুধু।
হ্যাঁ
নেবে নাকি?
হ্যাঁ, এটা দেখছি, এটা তো খুব পছন্দ হয়েছে, এটা ক্যারি করার একটা।
দেখো কি সুন্দর সুন্দর শান্তিনিকেতনের সব জিনিস এইখানে, দেখে মনে হচ্ছে সব কিনে নি, কিন্তু সেটা তো সম্ভব না।
এইটা দেখি একটা।
আপাতত এটা পছন্দ হয়েছে। এই যে বর এখানে ঢুকেছে, ওর দুর্গা ঠাকুরটা ভালো লাগছে, আনলাম নিয়ে নাও, মন খুঁতখুত করে যেও না, তারপরে আফসোস হবে। বসি। হায়দ্রাবাদের বোর্ডিং হয়ে গেল, এবার দিল্লির হবে, বুঝলে মাম্মাম? এবার একটু মন খারাপ কমলো
না তো ও তো কোনো লেনা দেনাই নেই, ও তখন ব্লু লেস বলছে।
না? ও গাড়িতে বারবার চাপুর আওয়াজ শুনতে পাচ্ছিল।
এটা কিনে আমাদেরকে টিকিট কাটতে হবে আবার।
চম্পক বেটা, এবার একটু মন খারাপ কমলো?
আর করে না।
হ্যাঁ কমেছে।
আর এই যে চাপুর বাবার মন খারাপ কমলো?
হ্যাঁ হ্যাঁ
আবার আসবো না? চাপুর মায়ের মন খারাপ কমলো? হ্যাঁ আবার আসবো তো, আমার মন খারাপ হলে তো চাপুরও মন খারাপ হবে, তাই না মা?
দিয়েছি।
দেখো প্লেনের সেফটি, কেউ পার্স খুলে গেছে, ওই অ্যানাউন্স করে করে পার্সটা দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো কফি, এই যে নাও কফি, ক্যাপাচিনো।
গলাটা খুব ব্যথা করছে। তুমি নিলে না?
একটুখানি চেকিং প্রসেসটা থাকে ইরিটেশন ওয়ালা, যেরকম বরকে বেল্ট খুলতে হলো, জুতো খুলতে হলো, বাট সেফটি আছে বলো, সেফটি ফার্স্ট। পার্সটা ভুলে গেছে, সেই পার্সটার অ্যানাউন্সমেন্ট করছে।
কিন্তু আমার কষ্ট আছে তো। হ্যাঁ
এই নিয়েও ভুলে গেছিলেন, ল্যাপটপ ভুলে গেছিলেন একবার।
হ্যাঁ,
আমাদের মতো পাবলিকের জন্য মানে বেশ ভালো, সেফটি সিকিউরিটি সবকিছু আছে। একটু জড়িয়ে ধরে খালি বলেছি আমার মাম্মামটা ভীষণ ভালো, বাস আবার কান্না শুরু। তুমি এইটা ভাবো মা, বুনুর অন্নপ্রাশনে কি পড়বে, বুনুর সাথে কত মজা করবে, আমরা কত ভিডিও করবো বুনুর সাথে। তুমি বুনুকে কোলে নিয়ে ঘুরবে? ঠিক আছে, এবারে মিমি বলেছে এবারে বড়বাবুর কোলেই থাকবে বুনু। আর না না রাগের কিছু
না তোমাকেও কোলে নেবে, তোমাকেও কোলে নেবে।
মায়ের ঠিক আছে আছে। মা যাও দিদিভাইয়ের কোলে বসো, দিদিভাইয়ের কোলে বসো, দিদিভাইয়ের মন খারাপ। চলো অ্যানাউন্সমেন্ট অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, দিল্লি বোর্ডিং স্টার্ট।
জোন টু আমাদের কত জোন ওয়ান দেখো না, জোন ওয়ান
যাই,
দেখো দেখো।
এই যে বসে পড়েছি। কি বলো, আমার বরের মা দুর্গা নিয়ে চিন্তা। হুম।
ল্যান্ড করবো তাই জন্য। দেখে দেখে নামো নামো নামো, নেমে চাপতে হবে এবার বাসে। এই যে তো আমাদের লাগেজ পাবো আমরা এক নম্বরে। গাড়ি বলা আছে, লাগেজ নিয়ে পরে বেরিয়ে পড়বো। এক চেনটাতে লাগানো আছে না। হুম,
আঠাশশো টাকা বলছে, আর কোথায়
এই ব্লুগুলো কিন্তু সব ইলেকট্রিক গাড়ি। দেখো এখন আমরা ইলেকট্রিক গাড়িতে করে ঘরে যাই। এটা একদম পলিউশন ফ্রি ইলেকট্রিক গাড়ি, ভালো সিস্টেম না?
স্কুলে এটা নিয়ে শুনেছিলাম, Electric car.
স্কুলে। হুম, চল মিষ্টিটা সামনে নিয়ে নাও।
টয় কার যেমন থাকে ওগুলোও তো গেছে।
চলো যাও মা, কিন্তু মা ভেতরে যাও,
দুটো দুটো আমি সামনে বসবো
মামাম ঢোকো।
না, এটা না কোনো করে দেখে নেবো।
হ্যাঁ দাঁড়াও, এই দেখো এই মিষ্টির ব্যাগ যে আমি কি সামলে সামলে এনেছি আমিই জানি। আজ ফার্স্ট টাইম ইলেকট্রিক গাড়িতে চাপছি, একদম ফার্স্ট টাইম, আর খুবই ভালো লাগছে, একদম নয়েজ নেই কিছু নেই, আর সব থেকে বড় কথা পলিউশন ফ্রি। আমরা যে পেট্রোল গাড়ি প্রথমে কথা বললাম সেখানে আঠাশশো টাকা বললো। তা আমাদের যে দাদা, যাকে কিনা সবসময় আমরা বলে থাকি আসার জন্য, তা বর ফোন করেছে, উনি এখন বলছেন যে আধা ঘন্টা এক ঘন্টা লাগবে, কোনো মানেই হয় না অতক্ষণ ওয়েট করার, তাই জন্য আমরা এখান থেকেই করে নিলাম। তা আমাদের জন্য ভালোই হলো, বরং আরো সস্তাই হয়ে গেল এগারোশো ষাট টাকায়। চলো এবার ডাইরেক্ট ঘর।
এক ঘন্টা লাগবে।
এক ঘন্টা লাগবে? আচ্ছা,
জানি না, পড়ছি।
কি দারুণ লাগছে ইন্ডিয়া গেটটা দেখো। তো এই যে এন্ট্রি নিয়ে নিয়েছি, একদম ভেতর অব্দি গাড়ি ছেড়ে দিয়ে গেছে। চলো
ঘড়িটা কই,
কাকে দিয়ে এলে?
কোথায়?
থাক। এসে নিয়ে সব থেকে প্রথমে এই যে সীতাভোগ আর মিহিদানা, এই দুটোকে ঢাললাম, জানো তো, না তো খারাপ হয়ে যেত।
এই কন্টেনারগুলো ধুয়ে নেবে, এটা নিয়ে যেতে সুবিধা আছে যখন দিতে যাবো নিচে, হ্যাঁ না? না কন্টেনার এমনি দিয়ে দেবো এটা।
চলো, হবেই না। না এটা ক্ষীর কদম মা, দাঁড়াও। कैसे हो सब?
ये देखो बावली जनता आपके प्यार में आंखें बिछाए बैठी है।
पागल है।
और बढ़िया था।
नमस्ते नमस्ते।
स्वामी ना कही स्वागतम। हाँ स्वागतम।
খুব ভালো, খুব ভালো, बराबर है।
अरे ऐसे खिलाया
बहुत माछ भात
माछ भात एकदम। एक बार तो बोले तालाब थोड़ा थोड़ा माछ भात खिला।
रसगोल्ला।
हाँ ले आई। तू चाय बना ले, मैं मिठाई ले आऊंगी।
हम तो कह रहे चाय के लिए चलो, चार
रसगुल्ला।
खीर कदम, खीर कदम।
कवर बचे हुए हैं, चाय बन जाएगी। चार कवर बचे हुए हैं, चाय बना देंगे, कवर पूरे हो जाएंगे।
অনেকদিন পর পুরোনো ব্যাকগ্রাউন্ড ব্লগটা এন্ড করতে এলাম ফ্রেন্ডস। নিচে গিয়েছিলাম বন্ধু বান্ধব সাথে দেখা করতে, তোমরা দেখতেই পেলে সবাই কত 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 আনন্দ। তো যাই হোক, ভালো লাগছে, বাট মন খারাপ লাগছে সোনা মামামের জন্য অনেক বেশি। ওর ভিডিও ফটো বারবার দেখছি ওই আর কি। তো ঠিক আছে, কিছু করার নেই, এটা তো জানাই ছিল। তো যাই হোক, চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিই। হ্যাঁ যাবো। আর এসে পরে তো ডিনারে কি খেলাম জানো তো, ছোলার ডাল, ডাল মাখানি, আলু ভাজা, রুটি সব মা গরম গরম করে রেখেছিল। আর হ্যাঁ, ডাল মাখানি পাশের বাড়ি ভাবি দিয়েছিল, আর মা ছোলার ডাল আলু ভাজা সব করে রেখেছিল। আস্তে আস্তে গরম গরম রুটি মাই করে দিল। তো খাওয়া দাওয়া তো সব হয়ে গেছিলো। তারপর বাবুদের ইউনিফর্ম টম সব গুছিয়ে পরে ব্যাগ ট্যাগ গুছিয়ে, কালকে আমার মেয়েরা পুরোনো ইউনিফর্ম পরেই যাবে, তবে কালকে সব কিছু নিয়ে চলে আসবো, কারণ আমরা তো সময় পাইনি ওই জন্য। তো যাই হোক, সেগুলো সব পরের কথা, পরের ব্লগে জানতে পারবে। চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিই। কীরকম লাগলো জানিও, অনেকদিন পর ব্লগটা এতটা বড় হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। Good night, love you all, tata.